শুধুমাত্র পুরুষ মানুষই পারে সকালবেলা নাস্তায় একটা রুটি খেয়ে সারা দিন না খেয়ে কাটিয়ে দিয়ে পরিবারকে খুশি করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যেতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে আমার আজ আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আমরা যাচ্ছিলাম মিরপুর কালশীতে আমার ভাগ্নের শ্বশুর বাড়িতে। আমাদের ঈদের পর দাওয়াত ছিল। এই ব্লগটা মূলত আমার ঈদের পরের নেক্সট ফ্রাইডেতে ছিল। তো সবার একসাথেই যাওয়ার কথা ছিল। আমার পরিবারের সবাই আগে রওনা হয়ে যায়। হঠাৎ করে আমরা যখন রওনা হব তখন আমাদের এমার্জেন্সি আমার হাজব্যান্ডের একটা কল চলে আসে। ওর কাজগুলোই আসলে এরকম যে হুটহাট করে ফোন চলে আসে, আর কাজটা এতটাই এমার্জেন্সি হয় যে তাকে যেতেই হবে, না গেলে হয়তো কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমার হাজব্যান্ড যেহেতু লিফটের বিজনেস করে, তো ওর লিফটের সার্ভিসগুলো মাঝে মাঝে ওকেই করতে হয়, কারণ ওর স্টাফ কিন্তু সবসময় থাকে না। আর দিনটা ছিল হচ্ছে ফ্রাইডেতে, তো সেই কারণে স্টাফকে আর বলতে পারে নাই, ওকেই যেতে হয়েছিল। তো আমাকে বলেছিল মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। সেখানে গিয়ে আমরা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। এর মধ্যে কিন্তু আমার পরিবারের সবাই আমার ভাগ্নি বাড়িতে গিয়ে পৌঁছে গিয়েছে, সবাই আমাদের জন্য ওয়েট করছিল। আসলে আমার হাজব্যান্ডের কাজটাই এরকম। এমনও সময় যায় যে সে সকালবেলা নাস্তা করে গিয়েছে বাসা থেকে, সারা দিন কাজ করছে। এমন নয় যে তার পকেটে টাকা নাই, তার পকেটে টাকা থাকা সত্ত্বেও সে কিছু খেতে পারছে না, কারণ কাজের চাপ এতই বেশি থাকে যে দেখা যায় যে কিছু খেতে গেলে তার কাজটা পিছিয়ে যাবে। এ কারণে কিন্তু পকেটে টাকা থাকা সত্ত্বেও সে না খেয়ে সারাটা দিন পার করে দেয়। আর এই কাজটা অবশ্যই সে তার পরিবারকে খুশি করার জন্য করে। কিন্তু অনেক পরিবারের সদস্য আছে যারা পুরুষ মানুষের এই আত্মত্যাগটা কখনোই বোঝার চেষ্টা করে না। আমার হাজব্যান্ড আসলে তার এই কাজের জন্য এখন মন খুলে কোথাও ঘুরতেও যেতে পারে না। ঘুরতে গেলেও তার একটার পর একটা ফোন চলে আসে। তো এর মধ্যে কথা বলতে বলতে আমরা সবাই আমার ভাগ্নের বাসায় পৌঁছে গিয়েছি। তো এসে দেখি সবাই এখানে গল্পগুজব করছে। এর মধ্যে কিন্তু আমার মেয়ে তার বাবার কোলে বসে আছে। তাকে কিন্তু তার মামার সাথে খালামণিদের সাথে আগেই পাঠিয়ে দিয়েছিলাম, আমরা শুধু পিছিয়ে পড়ে গিয়েছিলাম। আর এসে দেখছি যে যে যার মতো ফোন নিয়ে ব্যস্ত। আগে একটা সময় ছিল যে যখন সবাই একসাথে হলে গল্প গুজব, হাসি ঠাট্টা তামাশা এইসব চলতো। আর এখন ইন্টারনেটের যুগ চলে আসাতে, এখন সবার হাতে হাতে মোবাইল থাকাতে পরিবারের সবাই একসাথে হলেও কিন্তু তাদের মধ্যে কেমন যেন একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, যে তারা কেউ তাদের সাথে কথা বলে না, যে যার মতো ফোন নিয়েই ব্যস্ত থাকে। যখন দেখি যে পরিবারের সবাই একসাথে হওয়ার সত্ত্বেও তাদের মধ্যে তেমন একটা কথা হচ্ছে না, সবাই যে যার মতো ফোন নিয়ে ব্যস্ত, তখন কেন যেন মনে হয় যে আগের দিনগুলাই হয়তো ভালো ছিল, যখন নেট সংযোগ ছিল না। এখন কিন্তু আমাদের এই অবস্থা, মানে আগের দিনের অবস্থা, যখন আমি ভিডিওতে ভয়েস ওভারিং করছি তখন কিন্তু আমাদের সমগ্র বাংলাদেশেই নেট সংযোগ বিচ্ছিন্ন। আর এখন দেখা যায় পরিবারের সবাই একসাথে হলে তাদের মধ্যে নিজেদের মধ্যে আলাপ আলোচনা হয়, কথাবার্তা হয়, যেমনটা আগে হতো। আর মানে যখন নেট সংযোগ থাকে তখন তো যে যার মতো ফোন নিয়ে ব্যস্ত থাকে। তো এর মধ্যে কিন্তু আমাদের ভাগ্নে সবাইকে খাবার পরিবেশন করে দিয়ে দিয়েছে। আর ও হচ্ছে এই প্রথমবার রোস্ট রান্না করলো। আলহামদুলিল্লাহ রোস্টটা অনেক বেশি ভালো হয়েছিল। ও যখন কলেজে পড়ে তখনই ওকে বিয়ে দিয়ে দেওয়া হয়। খুব ছোট থাকতেই ওর বিয়েটা হয়ে যায়, যার কারণে ও মানে আছে না যে লেখাপড়ার পাশাপাশি রান্নাবান্না শিখবে তেমনটা আর হয়ে ওঠে না। তো যতটুকু শিখেছে ও কিন্তু বিয়ের পরেই শিখেছে। আসলে এখনকার মেয়েরা দেখা যায় যে বিয়ের আগে তেমন একটা কিছু শেখার সময় পায় না, কারণ তাদের আর সেই সময়টা থাকে না। এখন কিন্তু লেখাপড়ার চাপটা অনেক বেশি, তো যতটুকু শিখে তারা কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে এসেই শেখে। তো এই যে এদিকে আমার ভাতিজি, সে হচ্ছে আস্তে আস্তে গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, তাকে শুইয়ে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমার ভাগ্নের রুমটা, বেডরুম। আজকের রান্নাবান্নাগুলো সব আমার ভাগ্নি আর আমার বেয়ান দুজনে মিলে করেছিল। আর এদিকে হচ্ছে রান্নাবান্নার পাশাপাশি সে তার রুমটাও অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছিল। ছোট মানুষ এখনই তার দায়িত্বগুলো খুব সুন্দর করে পালন করতে শিখে গিয়েছে। আর এইদিকে দুলাভাইদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে গল্পগুজব করতে করতে সন্ধ্যার নাস্তাও চলে এসেছে। নাস্তা করে তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। বাসায় রওনা হতে হতেও কিন্তু রাত প্রায় আটটা বেজে গিয়েছিল। আসলে কোথাও গেলে আর সবাই একসাথে হলে যতই চাই যে আগে আগে বের হয়ে যাব, কথা বলতে বলতে সময়ের দিকে আর কোনো খেয়ালই থাকে না। তো এদিকে রাত প্রায় আটটা বেজে গিয়েছে, আমরা এখন রওনা হয়ে যাব। আমাদের ইন্তেবা আর ফাতিহা তার ফুপার সাথে বাইকে একটু ঘুরে আসলো, এখন সবাই চলে যাবে। আর এদিকে আমরাও রওনা হয়ে যাব। আমরা যেহেতু বাইকে যাব সে কারণে আমাদের কিন্তু পৌঁছাতে তেমন একটা সময় লাগবে না। এদিকে আমাদের হাফসা আমাদের সবাইকে বিদায় দিতে তার বাবার সাথে নিচে চলে আসছে, আর সে কিন্তু আমাদের সবার সাথে নানু বাসায় যেতে চাচ্ছিল। আর আমার মেয়েটা তার মামার কাছে আছে, তাকেও আমরা ওর নানুর সাথে রেখে যাব। সে তার নানু মামার মামাদের সাথে বাসায় যাবে, আর আমরা সালমানকে নিয়ে চলে যাব। এদিকে সবাইকে বিদায় জানিয়ে আমরা আগেই রওনা হয়ে গেছি। আমরা যেহেতু বাসায় আগে আগে পৌঁছে যাব সেই কারণে ভাবলাম যে হাতে আমাদের সময় আছে, সময় থাকার কারণে আমরা চলে গেলাম মিরপুর দুইয়ের আবেশে। সেখান থেকে আমরা চা খাবো, চা খেয়ে তারপর আবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আবেশের চা অনেক দিন হয়ে গিয়েছে খাওয়া হয় না। এখন অবশ্য আমি চা খেলে সবসময় আশিক ভাইয়ের টি পয়েন্ট থেকেই চা খাই, কারণ উনি চাটা খুব সুন্দর করে বানায়। এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও নতুন কোনো ব্লগ ভিডিও অথবা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।